জানি না, বর্ষাকালে জন্মেছি বলে হয়তো বৃষ্টি এত পছন্দের। সেদিন স্কুল থেকে ফিরে বৃষ্টি দেখেই খুব ইচ্ছে হলো আর চায়ের সঙ্গে পকোড়া বা পেঁয়াজি খাবো। অনেকদিন থেকেই ভাবছিলাম তোমাদের জিজ্ঞেস করব, তোমরাও কি আমার মতো কাপে জল মেপে চা বসাও নাকি আন্দাজ মতো বসিয়ে দাও? চায়ের জলটা বসিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিলাম। এবার কাটা পেঁয়াজগুলোতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে জল ছাড়া পর্যন্ত মেখে নিলাম। আমি আলাদা করে জল দেব না, তাই তোমরা চাইলে একটু জল দিতেই পারো। নুন দিয়ে মাখা পেঁয়াজগুলোতে দু চামচ বেসন, একটু কালো জিরে, একটু বেকিং পাউডার, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে পকোড়া বা পেঁয়াজির ব্যাটারটা রেডি করে নেব। তোমরা চাইলে লঙ্কা গুঁড়োর জায়গাতে কাঁচা লঙ্কা কুচি দিতেই পারো। এই বৃষ্টিতে আমার তো আদা দিয়ে কড়া করে চা বেশ লাগে, তোমাদেরও কি তাই? জানিও আমাকে কমেন্টে। পেঁয়াজি বা পকোড়া তেলে ছাড়ার আগে তেলটাকে ভালো করে গরম করে তারপরে গ্যাসটাকে সিমে করে তারপরে পকোড়াগুলো ছাড়তে হবে। গ্যাসটা খুব হাই ফ্লেমে থাকলে পেঁয়াজি বা পকোড়াগুলো ভেতরে কাঁচা থাকবে আর বাইরেটা পুড়ে যাবে। আমার লাস্ট চা আর নিমকির ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে একটু মুড়ি হলে ভালো হতো। তবে আমার পার্সোনালি নিমকির সঙ্গে মুড়ি ভালো লাগে না, কিন্তু এই পেঁয়াজির সঙ্গে মুড়ি কিন্তু মাস্ট। তাই যতক্ষণে পেঁয়াজি আর চাটা রেডি হচ্ছে আমি মুড়ি আর চানাচুরটা রেডি করে নিলাম। আমি চারটে পেঁয়াজি ভেজেছিলাম, দুটো আমার জন্য রেখে বাকি দুটো আমি আমার ফ্ল্যাটের উল্টো দিকের কাকিমাকে দিলাম। এমন একটি বৃষ্টির বিকেলবেলাতে চা, মুড়ি আর পেঁয়াজি, উফ আর কি চাই। আচ্ছা, এটাকে কি বলবো, পেঁয়াজি না পকোড়া? যাই হোক, আমার এই চটজলদি পেঁয়াজি বা পকোড়ার রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর রেসিপিটি ট্রাই করলে অবশ্যই আমাকে ট্যাগ করো।